গত দশ বছর ধরে আমরা ভুয়ো ভোটারের নাম তালিকা জমা দিচ্ছি। সল্টলেকে যখন পুরো নির্বাচন হলো, আপনার কাগজে পড়েননি তখন, লেখেননি যে মৃত লোক ভোট দিয়ে চলে গেল, বিখ্যাত মানুষের। মমতা জিন্দাবাদ যারা বলতো তারা জয় শ্রীরাম বলে চলে গিয়েছিল না, মন্ত্রী শান্তি সব, আবার জয় শ্রীরাম যারা বলছিল তারা সবাই চলে আসেনি। প্রথম কথা হচ্ছে দু হাজার চার সালে যখন উনি কাগজ ছোড়েননি, ভোটার লিস্ট, বাংলার ভোটার লিস্ট ছুড়েছিলেন কয়েকটা একতাড়া, এবং তখন তিনি এনডিএ অংশীদার ছিলেন, লালকৃষ্ণ আদবানির মানসপুত্রী ছিলেন, বিজেপির সঙ্গী ছিলেন। আর এখন তিনি নাটক করছেন বিজেপি বিরোধিতা। বরাবরই তিনি কেন্দ্র সরকারের সাহায্য চেয়েছিলেন, কেন্দ্রে অধিষ্ঠিত দল সরকারে যারা তাদের সাহায্য চেয়েছিলেন পশ্চিমবঙ্গে বামফ্রন্ট এবং সিপিআইএমকে উৎখাত করার জন্য, তাদের লড়ার জন্য। এখনও তাই করছেন। কিন্তু কে ভুতুড়ে ভোটার ঢোকালো? এই যে সরকার এলো বিধানসভায় জিতে, তো এই ভুতুড়ে ভোটার ভিত্তিতে, আর নাকি বলছেন এখন ভোটার ভুতুড়ে ভোট ঢোকানো হয়েছে। আসলে তখন তিনি বলেছিলেন বাংলাদেশি আর এখানকার, তখন বিজেপি রাজনীতি ছিল এটা, আর এখন বিজেপি আর তৃণমূলের রাজনীতি হচ্ছে বাঙালি অবাঙালি। সুতরাং দু হাজার ছাব্বিশে ভোটের আগে বিভাজনটা আমি এর আগে আপনাদের বলেছি, ওই আগেকার দিনে ফোর স্কোয়ার সিগারেট হতো একটা, তাতে হচ্ছে একটা ভার্টিক্যাল একটা হরাইজেন্টাল, তাহলে ধর্মের নামে একটা কাটা হচ্ছে আর একটা ভাষার নামে, খান খান করার জন্য মানুষকে। ভোটার লিস্ট সংশোধনে কাজ করে কে? সিওর অফিস থেকে, রিটার্নিং অফিসার, জেলা অ্যাডমিনিস্ট্রেশন, রাজ্যের অ্যাডমিনিস্ট্রেশন, তারা কার আন্ডারে থাকে? গত দশ বছর ধরে আমরা ভুয়ো ভোটারের নাম তালিকা জমা দিচ্ছি। সল্টলেকে যখন পুরো নির্বাচন হলো, আপনার কাগজে পড়েননি তখন, লেখেননি যে মৃত লোক ভোট দিয়ে চলে গেল, বিখ্যাত মানুষের, কারা দিয়েছে ভোট, কারা বেনিফিশিয়ারি? ভোটার লিস্ট তো ছেড়ে দিন, একটা কোঅপারেটিভের ভোট মেদিনীপুরে চব্বিশ পঁচিশ দুদিন ছিল নমিনেশন জমা দেওয়ার কথা, সেখানে পুলিশ, মস্তান, গুন্ডা সব মিলে সিপিএম অফিস তালা বন্ধ করে দিয়ে কেউ যাতে নমিনেশন জমা না দেয়, মারধর করে হাসপাতাল পাঠানো হয়েছে। তার দুদিন আগে দুর্গাপুরে স্টিলের কোঅপারেটিভের কারখানার ইউনিয়নের, ইউনিয়ন আমাদের, সেখানে দাঁড়িয়ে মা ধর করে নমিনেশন জমা দিতে দেওয়া হলো না। তার মানে গোটা ভোট প্রক্রিয়াটা বানচাল করতে চায় এবং ভোট মানুষের মত যাতে না প্রকাশিত হয়। আর তার প্রাথমিক পর্ব হচ্ছে সাধারণ নির্বাচনের ক্ষেত্রে ভোটের লিস্ট। সেই ভোটের লিস্টটাকে বিজেপি তৃণমূল উভয় মিলে, মহারাষ্ট্রের নির্বাচন, হরিয়ানার নির্বাচন আর এখন দিল্লির নির্বাচন প্রমাণ করেছে কিভাবে কারচুপি হয় ভোটে, একেবারে ভোটের লিস্ট থেকে গণনা পর্যন্ত। গত পঞ্চায়েত নির্বাচন, গত লোকসভা নির্বাচন তার সাক্ষ্য প্রমাণ করছে। এখন হচ্ছে সর্ষের মধ্যে ভূত আছে, এবার ভূত নিজে মন্ত্রোচ্চারণ করছে যে আমি ভূত তাড়াবো। দেখবি আইপ্যাক নামটাও না, এই যে বিদেশি টাকা বলছে না, আমেরিকান টাকা দেওয়া হয় যে সংস্থার থ্রু দিয়ে, তার সঙ্গে সিমিলার নাম আছে, জানো সে নামটা? ওইরকম কাছাকাছি নাম থাকে। এ ধরনের বিভিন্ন কন্ডুইট তৈরি করা হয় মানুষের মতকে হাইজ্যাক করার জন্য। এবার রাস কার হাতে থাকবে, রাশিফল কার কি হবে, রশি কে ধরবে আর গলায় কার রশি পড়বে, সে তো সময় বলবে। লক্ষ্য সিপিআইএমের রাজ্য সম্মেলন আমরা ঠিক করেছি তিন বছরের জন্য সম্মেলন হয়। সুতরাং এই পঁচিশ থেকে আঠাশ পর্যন্ত আমরা কি করে আমাদের সংগঠনকে আরও দৃঢ় ভিত্তিভূমি দাঁড়া করাবো, আরও নতুন মানুষের সমাগম করব, বৃত্তকে কীভাবে আরও বাড়াবো এবং এখানকার মানুষের যে সমস্যা আছে, কৃষকের ফসলের দাম হোক, এই আলু চাষিদের আলুর দাম হোক, আর সারের প্রশ্ন হোক, মজুরির প্রশ্ন হোক, পরিযায়ী শ্রমিকের প্রশ্ন হোক, বেকার ছেলেদের কাজের প্রশ্ন হোক, ছোটো ছোটো ব্যবসা দোকানদার যারা আছে তাদের সমস্যা হোক, শিক্ষা স্বাস্থ্য নিয়ে সমস্যা হোক, স্কুলগুলো বন্ধ হচ্ছে সেগুলো খুলে রাখা হোক, বিকল্প ভাবনা নিয়ে আমাদের লড়াই ব্যাপারে আমরা সিদ্ধান্ত গ্রহণ করেছি। তারপর মানুষ ঠিক করবেন, আমরা বুথে বুথে যদি এই দুর্নীতিবাজ, তোলাবাজ এবং লুটেরাদের আটকাতে পারি আর রাজ্যের সাম্প্রদায়িক শক্তিকে যদি পরাস্ত করতে পারি, তাহলে আর শূন্য কেউ কেন, আরও অনেক কিছু হতে পারে। গোটা দেশ বলছে, তার সঙ্গে আমরা রাজ্য নির্বাচন কমিশনের কথা বলেছি, পঞ্চায়েত নির্বাচনের সময়, পুরসভা নির্বাচনে আপরি আপনি আচরি ধর্ম অপরে শেখায়। তিনি নিজে রাজ্য মুখ্য নির্বাচন কমিশনকে কীভাবে ব্যবহার করেছেন পুর নির্বাচনে এবং পঞ্চায়েত নির্বাচনে সবাই জানে। কীভাবে রাজীব কুমার বলে দিই আমি, আবার আরেকজন ছিল না, সিনহা, ইলেকশন কমিশন কীভাবে ব্যবহার করা হয়েছিল আমরা জানি না। এবং এখন দিল্লিও তাই করছে। আমার কাছে প্রশ্ন হচ্ছে, বিজেপির শেখানো কাজ মমতা করেছেন না মমতা শেখানো কাজ বিজেপি করেছে? কে কত বড় ওস্তাদ নির্বাচনে কারচুপি করার জন্য, সেটা বড় প্রশ্ন হতে পারে। কিন্তু এখন তাদের বড় ওস্তাদ ট্রাম্প বলছে যে মিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার খরচা করেছে, সেই টাকা দিয়ে মিডিয়া কেনা হয়েছে, প্রচার সংগঠিত করা হয়েছে, নির্বাচনী পার্সোনালদেরকে ব্রাইব করা হয়েছে, ঘুষ দেওয়া হয়েছে, ভোট লুট করা হয়েছে। পশ্চিমবঙ্গে দু হাজার এগারোর সময় আমরা বলেছিলাম, তার আগেও বলেছি।
এবং এখন গোটা দেশে দেখছি। আর এখন তো যারা টাকা দিয়েছে তারা নিজে বলছে যে বাংলাদেশের জন্য টাকা দিয়েছি, ভারতের জন্য টাকা দিয়েছি। হিলারি ক্লিন্টন এমনি এমনি চলে এসেছিলেন দু হাজার এগারোর পরে যখন আপনারা বলেছিলেন রেজিম চেঞ্জ, কোন কোন রাজ্যের নির্বাচনের পরে আমেরিকা থেকে এসে সরাসরি আসে আর মুখ্যমন্ত্রী নিচে নেমে এসে রাইটার্স বিল্ডিং থেকে তাকে গ্রহণ করেন? কাদের টাকা ভোট হয়েছিল? চিটফান্ড সামনে ছিল, চিটফান্ডে মরিশাস রুটকে ব্যবহার করে কিভাবে টাকা এসছিল? আজকে বলছে এই দু হাজার চব্বিশের নির্বাচনে এই বেলডাঙ্গার দাঙ্গা হোক আর বিজেপি তৃণমূলের ভোট হোক আর ভোট লুট হোক আর গণনায় কারচুপি হোক, এই যে যুবা তৃণমূল তৈরি হয়েছিল, আজকে অনেকদিন পর আবার বেরিয়েছে ওই যে শিক্ষক নিয়োগের দুর্নীতির ব্যাপারে যারা ভাগ কথাবার্তা বলছিল তারা কারা? শান্তনু, সুজয় কৃষ্ণ, তাদের নাম সামনে কি এসেছিল? যুব তৃণমূল নয়, যুবা তৃণমূল, ওটা আমেরিকা বোঝার জন্য বিদেশে টাকা হয়েছিল, তারই সাইনবোর্ড লেগেছিল দু হাজার এগারোতে, গোটা রাজ্য জুড়ে হয়েছিল। আজকে ট্রাম্প বলছেন যে ইলেক্ট ভোটার ভোটার মোবিলাইজেশনের জন্য টাকা দিয়েছিলাম, টাকা দিই। আর আমরা দেখেছিলাম ভোটার মোবিলাইজেশনের জন্য খবরের কাগজে পূর্ণ পাতা বিজ্ঞাপন ছিল, হাফ পাতা বিজ্ঞাপন ছিল, বড় বড় হোর্ডিং ছিল, কোন সংগঠন নামে ছিল, কোথায় গেল সে সংগঠন? এগুলো ফ্লাই বাই নাইট অপারেটার্স তৈরি করা হয়, তারই প্রোডাক্ট তৃণমূল, তারই প্রোডাক্ট বিজেপি। অন্যান্য আরও অনেক কাজের মধ্যে এই বিদেশি টাকা নিয়ে আমাদের দেশের গণতন্ত্রকে ধ্বংস করা, মানুষের মতামতটাকে হাইজ্যাক করার চেষ্টা করা, যেটা আজকে বাংলাদেশে আমরা দেখছি।
বা তৈরি হওয়ার মতন জায়গায় রয়েছে।
আমি বলছি কিন্তু দুশো পনেরো পেলেন কোত্থেকে? দুশো চুরানব্বইটা আসন আছে। এই এটাকেই বলে ম্যানুফ্যাকচারিং কনসেন্ট। আজ থেকে শুরু হলো এবং গোটা মিডিয়াকে ব্যবহার করে নিয়ে এই দুশো পনেরো গল্প লেখা হবে এবং বলা হবে, তারপর ওটাই একটা মানুষের মাথার মধ্যে ঢোকানো হবে। সরি, আপনার কোনো অ্যাসেসমেন্ট আছে দুশো পনেরো নিয়ে? তাহলে আপনি বলুন, একটা সংখ্যা নিরপেক্ষ কোয়েশ্চেনটা করুন, আর নাহলে সম্পূর্ণ সংখ্যাটা বলুন।
এই
না, আমি আমি অন্তত আমার প্রেস কনফারেন্সকে কোনো একটা পার্টিকুলার মেসেজ সেল করার জন্য ব্যবহার করতে দেবো না। সরি,
সেলিম দা, এই যে ধর্মনিরপেক্ষ যে শক্তিটা রয়েছে উল্টো দিকে, সেইটা এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে সেটা নিয়ে আপনাদের কিছুদিন আগে স্টেট কনফারেন্স হয়েছে, সেইটার বৃত্তটাকে বড় করার জন্য কিভাবে এগোচ্ছেন বা ভাবছেন?
আসলে রাজ্যটাকে বাঁচাতে হবে, রাজ্যের ভবিষ্যৎটাকে বাঁচাতে হবে, রাজ্যের মানুষের ঐক্যটাকে বাঁচাতে হবে। এবং সেই জন্য যারা মানুষকে ভালোবাসেন, রাজ্যটাকে ভালোবাসেন, দেশটাকে ভালোবাসেন, তাদেরকে ঐক্যবদ্ধ করতে হবে। সে কাজে সিপিআইএম রাজ্য সম্মেলনের রেফারেন্স দিয়েছেন, আমরা সেখানে আলোচনা করেছি। প্রথম শর্ত হচ্ছে সিপিআইএমকে আরও মজবুত আমরা করব, সেই শপথ নিয়েছি। শ্রেণী আন্দোলন হবে, গরিব মানুষকে নিয়ে জড়ো করা হবে, মধ্যবিত্ত, নিম্নবিত্তদেরকে, বেকার ছেলেমেয়েদেরকে, ছাত্রদেরকে, এবং সে লড়াই ইতিমধ্যে চলছে।
আপনারা জানেন আমাদের রাজ্য সম্মেলনে আলোচনা করেছি, সেখানে তো সিদ্ধান্ত হওয়ার আগে তো আমরা আগে কতগুলো প্রস্তুতি নিয়েছি। তাহলে গত নভেম্বর মাস থেকে আমরা যে প্রস্তুতি নিয়েছিলাম, জানুয়ারিতে কিছু ঘোষণা করেছিলাম, জানুয়ারি থেকে এখন পর্যন্ত যা প্রস্তুতি নিয়েছি রাজ্য সম্মেলনে তা ঘোষণা করা হয়েছে এবং এখন থেকে যা হবে আবার মে মাসে ঘোষণা করা হবে। দু মাস অন্তর অন্তর আমাদের কতগুলো ফেজ আমরা ভাগ করেছি এবং সেখানে দাঁড়িয়ে এক সংগঠনকে মজবুত করা, নতুন কর্মী বাহিনীকে নিয়ে আসা, আর যারা বসে গিয়েছিল, চলে গিয়েছিল, সরে গিয়েছিল, নড়ে গিয়েছিল তাদেরকে জড়ো করা। তার উপর দাঁড়িয়ে যারা বামপন্থী আছেন, বামফ্রন্ট এবং বামফ্রন্টের বাইরে ব্যক্তি, গোষ্ঠী, দল, তাদের সবাইকে আমরা জড়ো করছি। এবং এটা কঠিন কাজ, কিন্তু অনেকটা সহজে উঠেছে। কারণ একটা এই আরজিকর মুভমেন্টের সময় দেখেছেন যে একটা বামপন্থার পুনরুত্থান, পুনর্জাগরণের, যেখানে দাঁড়িয়ে একটা বৃহত্তর ঐক্য গড়ে উঠছে। সবটা যেটা নির্বাচনী জোট নয়, আমরা সেটা বলছিও না, কিন্তু ইকোসিস্টেম, লেফট ইকোসিস্টেম, যেটাকে বিজেপি আর তৃণমূল দক্ষিণপন্থা উত্থান মানে এই দাঙ্গা, হাঙ্গামা, সাম্প্রদায়িকতা, এই যে একটা শিব মন্দিরে কে জল ঢালতে যাবে কে ঢালতে যাবে না জাতির ভিত্তিতে, একটা রামনবমী এবং ঈদের সময় আনন্দ হবে না দাঙ্গা হবে সে নিয়ে লোকেদের আশঙ্কা, এটা তো আমাদের যে বাম যে পরিমণ্ডল ছিল ভেঙে দক্ষিণ পরি যা তৈরি করা হয়েছে দক্ষিণপন্থা বিজেপি তৃণমূল মিলে, সেটার বিরুদ্ধে একটা বৃহত্তর ঐক্য গড়ে উঠছে। তাহলে তার প্রথম শর্ত হচ্ছে ধর্মশক্তিকে এক কাট্টা করার, যে আগে হচ্ছে দাঙ্গা হলে আমরা গিয়ে বলতাম দাঙ্গা নয় শান্তি চাই। আমরা এখন শপথ নিয়েছি যে দাঙ্গা করতে চাইলে তার আগেই ঐক্যবদ্ধভাবে ধর্মনিরপেক্ষ মানুষ সেটাকে আটকাবেন, দাঙ্গা রোখা হবে। কারণ পুলিশ গত রামনবমীর সময় রিষড়া এবং শিবপুরে মমতা ব্যানার্জি নিজে বলেছিলেন পুলিশ আধ ঘন্টা একটু সময় দিয়েছিল দাঙ্গা করার জন্য, যেটা ধুলাগড়ে দিয়েছিল, যেটা বসিরহাটে দিয়েছিল, যেটা রানীগঞ্জে দিয়েছিল। তাহলে আমরা এবার পুলিশ দাঙ্গাবাজদেরও সে সুযোগ দেবো না, আর পুলিশকেও সে সময় দেওয়ার সুযোগ দেওয়া হবে না। তার আগে থেকে আমরা প্রচার এবং প্রস্তুতি গ্রহণ করব, যেখানে স্বেচ্ছাসেবক বাহিনী থাকবে এবং দাঙ্গা আটকানোর চেষ্টা করা হবে। এইভাবেই আরও বেশি বৃহত্তর মানুষের ঐক্য গড়ে উঠবে। সেখানে দাঁড়িয়ে মানুষের রুটি রুজির প্রশ্ন, মূল্যবৃদ্ধির প্রশ্ন, শিক্ষার প্রশ্ন, স্বাস্থ্যের প্রশ্ন, এই নিয়ে বৃহত্তর ঐক্য গড়ে উঠবে। তার একদল ধর্মের নামে কারসাজি করবে আর অন্য আরও বৃহত্তর ঐক্য গড়ে তুলে আমরা সেটাকে রুখে বাংলার ভবিষ্যৎকে রক্ষা করার জন্য চেষ্টা করব। লেফট ইকোসিস্টেম রিভাইভ করলে তার ভিত্তিতে দাঁড়িয়ে বিজেপি এবং তৃণমূল নয়, আমি কোনো ব্র্যান্ড করতে চাইছি না, মধ্যপন্থী, দক্ষিণপন্থী, বামপন্থী, বিজেপি এবং তৃণমূলের সঙ্গে যেতে রাজি নয়, তাদের হাতে তামাক খাবে না এমন সব শক্তিকে আমরা এক কাট্টা করছি, করব।
কিন্তু উনি বলেছিলেন যে দু হাজার এক সালে বামফ্রন্ট সরকারের পতন হতো, কিন্তু সেটা হয়নি কংগ্রেসের বিশ্বাসঘাতকতার জন্য। এর মধ্যে এই নির্বাচন।
দু হাজার এগারোতে তিনি এলেন তাহলে কংগ্রেসের সহযোগিতার জন্য, সেটাও বলা উচিত, সত্য কথা পরিষ্কার করে বলা উচিত। তো যেটা হলো না সেটা নিয়ে তিনি বলছেন, আর যেটা হলো যদি কংগ্রেস নিজের কাঁধ না দিত তাহলে তৃণমূল কংগ্রেস কখনো রাইটার্স বিল্ডিং উঠে দেয় বসতে পারতো? সবাই জানি আমরা। আর দু হাজার একে আমি নিজে পুরো নির্বাচন, আমি বিধানসভা নির্বাচন লড়েছিলাম, এই এন্টালি কেন্দ্রে লড়েছিলাম, কংগ্রেস এবং তৃণমূল যৌথ প্রার্থী ছিল সুলতান আহমেদ, তাকে হারিয়েছিলাম। এবং সেখানে এই যে বললো না গলা গা গলা কেটে দিলে আমি যাব না, সেই সুলতান আহমেদ বলেছিলেন আপনি যদি শোনেন শুয়োরের মাংস খেয়েছি সেটাও বিশ্বাস করে নেবেন, কিন্তু আমি কখনো তৃণমূলে গেছি এটা বিশ্বাস করবেন না, বলেছিলেন এবং তারপরে গিয়েছিলেন। সুতরাং ওইসব কথার কোনো দাম নেই। যারা টিকে থাকবে, যারা এদিক ওদিক করবে না, जो बिकाऊ माल नहीं होगा, जो टिकाऊ माल होगा, वो सबको एक साथ करेंगे।
বিজেপি এখন গেরুয়া কমরেড, ওপরে হলুদ ভেতরে লাল।
মমতা ব্যানার্জি এটা বলতে পারেন, কিন্তু ভেতরে বাইরে তার মধ্যে গেরুয়া আছে, বিজেপি আছে। তিনি বিজেপির ইন অ্যান্ড আউট দুটোই জানেন, কারণ তিনি তাদের সঙ্গে ঘরও করেছেন, তাদের সঙ্গে লড়ার নাটকও করেন। আমি তো অতটা বলতে পারবো না, তো বিজেপির অতটা ভেতরে আমি ডিপ ডাইভ দিইনি, কিন্তু এই ডিপ ফেকের যুগে মমতা ব্যানার্জি যে ফেকিং করেন তার রাজনীতিতে, তার কথাবার্তায় এবং মিথ্যাচার করেন, সেটা তো আমরা জানি, আমরা তো বিশ্বাস করি। এবং এটি উনি নতুন অরিজিনাল কথা কিছু বলেন না, এটা অনেক আগে সুব্রত মুখার্জিকে বলা হয়েছিল তরমুজ, যখন উনি কংগ্রেসে ছিলেন হাফ আর হাফ ছিলেন তৃণমূলে, বিধানসভার মধ্যে ছিলেন কংগ্রেসে আর পুরসভায় ছিলেন তৃণমূলে, মনে আছে আপনাদের?
ছাব্বিশে।
তাহলে এই যে এখন কাঁদুনি করছেন ভোটার লিস্টের, দেখবেন অমিত শাহ এবং মমতা ব্যানার্জি, বিজেপি তৃণমূল একই কায়দা, আগে নাম্বার ঘোষণা করে দেয়, তারপর ওপর থেকে নিচ পর্যন্ত money power, muscle power, media power, কালো টাকা, সাদা টাকা, কর্পোরেট টাকা, ইলেকট্রাল বন্ড ব্যবহার করে নিয়ে সেই নাম্বারটাকে ভজিয়ে দেয়। তারপর গোটা নির্বাচনী প্রক্রিয়াটা লোক দেখানো হয়, ফলটা আগেই ঘোষিত হয়ে যায়। তার ভিত্তিতেই টেলিভিশন চ্যানেলেও চলে আলোচনা বিতর্ক, তার ভিত্তিতেই চলে প্রিপোল, ওইসব নানা রকমের ব্যাপার, ওপিনিয়ন পোল, আর তারপরে আবার এক্সিট পোল। তো এটা তো আগে ফল ঘোষণা করে দিচ্ছেন, তো ভোট করার দরকার কি আর ভোটার লিস্টেই বা দরকার কি? তো নিজে নিজেকে ইলেক্টেড ঘোষণা করে দিতে পারেন। স্বৈরতান্ত্রিক প্রবণতা এটা কি বলে?
বিজেপিতে আমন্ত্রণ লিপি, কিন্তু অভিষেক ব্যানার্জি আজকে বলেছেন যে আমার গলা কেটে দিলে মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলবে, আমি গাদ্দার নই।
কত লোককে এরকম দেখলাম, শুভেন্দুকে দেখিনি, আবার দেখবো না, সব এক গোয়ালে গরু। নাম বলবো তালিকা দিয়ে? দু হাজার একুশে বিধানসভা নির্বাচন আগে কত লোক এরকম গিয়েছিল, মমতা জিন্দাবাদ যারা বলতো তারা জয় শ্রীরাম বলে চলে গিয়েছিল না, মন্ত্রী শান্তি সব, আবার জয় শ্রীরাম যারা বলছিল তারা সবার চলে আসেনি।
জিতেন্দ্র তিওয়ারি, অর্জুন সিং, রাজীব ব্যানার্জি, কটা নাম বলবো আমি? ওসব টাকায় বিকয় এক কুড়ি।